রক্তের বন্যায় মামুনের দালালরা, মামুনের দালালরা, একটা দালাল। বালু তুই নে, তোর বালু তুই নে, আমার জমি ফিরিয়ে দে, আমার জমি ফিরিয়ে দে। কোম্পানির দালালরা হুঁশিয়ার সাবধান। আমার পাড়ার অ্যাকশন, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যা, রক্তের বন্যা, আমার বাড়ি আমার ঘর, আমার বাড়ি আমার ঘর। এবার যদি দড়ি লাগি, এবার যদি দড়ি লাগি, লেগেছে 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 লেগেছে।
মামলা আছে, আগামী এগারো তারিখে আমার তারিখ। ইউএস বাংলার মোকাবিলা করে যাইতাছি। আমরা যে কত নির্যাতিত, কত নিপীড়িত, কত লাঞ্ছিত তা সাধারণ মানুষ অনুভব করতে পারবে না। আমার আমি শারীরিকভাবে অসুস্থ, তবু আমি এখানে উপস্থিত হয়েছি উপস্থিত হয়েছি আপনাদের সাথে একাত্মতা ঘোষণা করার জন্য। আমি ইউএস বাংলা, মামুন সাহেব, তানভীর সাহেব, রিমঝিম কোম্পানির প্রত্যেকটা ভূমিদস্যুর বিরুদ্ধে আমরা চাই বাংলার মানুষ সোচ্চার হোক, বাংলার মানুষ ভূমিতে অধিকার করুক, তার ভূমি ফিরে পাক, এই কামনা করে আমি সবার কাছে দোয়া নিয়ে বক্তব্য শেষ করি।
ভাই বোনেরা, এখন আমি আপনাদের কাছে কয়েকটি কথা উল্লেখ করব। হ্যাঁ, এখন হ্যাঁ এখন আমরা যে এই পদ্ধতি নিচ্ছি, আমরা সবাই এক আছেন না? তাহলে ইনশাআল্লাহ আমিও এক আছি আপনাদের সাথে।